মাংস ও ডিমের জন্য বিশ্ববিখ্যাত পাখি কোয়েল পাখি। এরা এত দ্রুত বৃদ্ধি পায়, মাত্র তিন থেকে চার সপ্তাহের মধ্যে প্রাপ্তবয়স্ক হয় আর ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করে। দুই থেকে তিন বছরের জীবনে এরা দশ থেকে বারো গ্রামের প্রতি বছরে আড়াইশো থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর একটি ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে সময় লাগে মাত্র ষোলো থেকে আঠারো দিন। খুব অল্প পরিসরে অল্প খাদ্যে অনেকগুলো পাখি পালতে পারবেন। এক স্কোয়ার ফিট জায়গায় পাঁচ থেকে ছয়টি কোয়েল রাখা যায়। পাঁচটি কয়েল বিপরীতে একটি পুরুষ পাখি রাখলে আপনার ডিম থেকে আপনি বাচ্চা ফুটাতে পারবেন। আর যদি আপনার বাচ্চা ফোটানোর প্রয়োজন না হয় তাহলে পুরুষ পাখির প্রয়োজন নেই। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিকে দৈনিক বিশ থেকে চব্বিশ গ্রাম খাদ্য দিলেই হয়। কোয়েল পাখির রানীক্ষেত, পক্স এবং ডায়রিয়াজনিত সমস্যাই বেশি দেখা যায়। পক্স এবং রানীক্ষেতের জন্য টিকা করাবেন আর ডায়রিয়াজনিত সমস্যার প্রতিরোধের জন্য নিরাপদ এবং জীবাণুমুক্ত পানি সরবরাহ করবেন। ছোট পরিসরে অল্প বিনিয়োগে খুব সহজেই বেশ লাভবান হওয়া যায় কোয়েল পাখি পালন করে। ধন্যবাদ সবাইকে।